দান করে। জোরে বলেন আমিন। মুমিন বান্দার 4 নাম্বার গুণাবলী, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। মুমিন বান্দার 4 নাম্বার গুণাবলী, নিজের যৌবনটাকে সংযত রাখা, নিজের যৌবনটাকে কন্ট্রোল করা। মুমিনের যৌবন হোটেলে বিক্রি হবে না, পার্কে বিক্রি হবে না। মুমিন কোনোদিন বিয়ের আগে অবৈধ কোনো প্রেম ভালোবাসা করতে পারে না। কথা বলে না কেন? যুবক শোনা, এদিক এদিক শোনা, এদিক এদিক কয়েকটা মিনিট এদিক শোনেন। আল্লাহ বলেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা নিজের যৌবনটাকে সংযত রাখে, নিজের যৌবনটাকে কন্ট্রোল করে। আল্লাহ শিশুকালের হিসাব নেবেন না, হিসাব নেবেন যৌবনকালের, যে যৌবনকালটা কোন কাজে ব্যয় করেছো। বৃদ্ধ বয়সে চাচা, যেই পৌষ মাস মাঘ মাস পড়ে গেছে, যে প্রচন্ড শীত, রাত 2টার দিকে বলে যদি বলেন চাচা পুকুর থেকে একটু গোসল করে আসেন তো, চাচা বলবে হাতি যে এই শীতে গোসল করে পুকুর থেকে ওঠার মতো ক্ষমতা থাকবে তো? কিন্তু একটা যুবককে যদি বলেন 2000 টাকা পুকুর, পুকুর থেকে একটু যুবক গোসল করে আসো, যুবক বলবে হুজুর টাকা বের করেন, কাপড় খুলছি। কারণ ওর একটা পাওয়ার আছে, স্পিরিট আছে, দেহের একটা শক্তি আছে, ও রক্তের একটা গরম আছে। 80 বছর বয়স হয়ে গেছে, 70 বছর বয়স হয়ে গেছে, চাষিমা যদি গরম পানি করিয়ে দেয় তাহলে শীতের দিনে চাচার ভাগ্যে অজু জোটে। গরম পানিও নেই, চাচার অজু নেই, নামাজও নেই। কিন্তু যৌবনকালে ঠান্ডা পানিতে অজু বানাইয়া নিরালায় নিবৃত্তিতে যাই নামাজে দাঁড়িয়ে যাওয়ার ক্ষমতা যুবকের আছে না না? বৃদ্ধকালে লম্বা সময় রুকু থাকলে মানে পড়ে যাব, বেশিক্ষণ সিজদা থাকলে মানে দমটা আটকে মারা যাব। কিন্তু যৌবনকালে এই সমস্যাগুলো হয় না। এই জন্য আল্লাহ তাআলা আমাদের এই যৌবনকালের ইবাদতটাকে পছন্দ করেন। আমরা যৌবনকালে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গুনাহ করতে ভালোবাসি, আড্ডাবাজি দিতে ভালোবাসি, হই হুল্লার করে সময়টা নষ্ট করতে ভালোবাসি। আর এই যৌবনকালের সময়টা আল্লাহ বড় পছন্দ করে, যৌবনকালের ইবাদত আল্লাহ পছন্দ করে। এই জন্য যৌবনকালে বেশি বেশি ইবাদত হবে কার? এ যুবক বলো কার? মনে রাখবা, শোনো, এই রঙের যৌবন একদিন জং ধরবে, এই কাঁচা দাড়ি একদিন সাদা হয়ে যাবে, টাইট চামড়াটা একদিন ঢিল হয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? তোমার গহনা দিন ফু রাইয়া যাইবে, গহনা দিন ফু রাইয়া যাইবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। বলেন বলেন, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, যেদিন সন্ধ্যার আগেই ডুববে রে বেলা, এক নিমিষেই ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরই মেলা। যেদিন সন্ধ্যার আগে ডুববে রে বেলা, এক মিনিটেই ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরই মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বসা সবাই করিবে কান্দন। সাজাইবে তোমায় মনের মতন, সাজাইবে তোমায় মনের মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ঘুইরা মরো তুমি, ফিরা মরো তুমি মায়ারি পিছে, এত আশা ভালোবাসা সবই যে মিছে। কোন দিন যেন আইসা পরে, কোন দিন যেন আইসা পরে আজরাইলের হাতের চিঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। জোরে বলেন মারহাবা। যুবক রে, এই জন্য আল্লাহ বলেন নিজের যৌবনটাকে সংযত রাখতে হবে, নিজের যৌবনটাকে কন্ট্রোল করতে হবে। যৌবনের পরীক্ষা দিয়েছিলেন আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম। জলেখা একটা গোপন কক্ষে নিয়ে যায়, প্রত্যেকটা দরজায় তালাবন্দি করে কাছে যা বলে, দিলে বড় জ্বালারে পাঞ্জাবিওয়ালা, হুজুর তো কিছুই বোঝে না, হুজুর সবই বোঝে, নারীর সলা কলা বোঝে না। জলেখা কাছে আসে আর বলে, ইউসুফ তোমার চোখ দুটা ভারী সুন্দর। ইউসুফ আলাইহিস সালাম ডেকে বলেন, এ চোখ যে আল্লাহ সৃষ্টি করেছে সে আল্লাহকে ভয় করো। জলেখা নিজের কাপড়গুলো ছিঁড়ে ছিঁড়ে দেবতার মুখগুলো ঢাকে। ইউসুফ নবী ডেকে বলে, কাপড়ে ঢাকিলে তুমি দেবতার মুখ, কি দিয়া ঢাকিবা তুমি বিধাতার মুখ? যুবক রে, গোপন কক্ষে ইউসুফ নবী আর জলেখা ছাড়া দুনিয়ার কেউ নাই। এরকম চান্স যদি তুমি পাও কি করবা? বলে, হুজুর মুখে না নি, তাই নাকি? দেখো যৌবনের পরীক্ষা কেমন দিয়েছিলেন ইউসুফ আলাইহিস সালাম। শয়তানের চতুর্দিকে ফাঁদ পাতা থাকলে কিন্তু ওই ফাঁদে পা দেয়া যাবে? শোনো শোনো শোনো, এইবার আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, ইউসুফ আলাইহিস সালামের অন্তরে কার ভয়? ইন্নী আখাফুল্লাহ, অন্তরে আল্লাহর ভয়। আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ, জোলেখার মনের অবস্থা আমি বুঝতে পেরেছি, নিজের ইজ্জতকে বাঁচানোর জন্য সামনের দিকে দৌড় মারার দায়িত্ব আমার, আর আপনার কুদরত থেকে তালা খুলে দেওয়ার দায়িত্ব আপনার। ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আল্লাহ তাআলাকে স্মরণ করলেন বিপদে পড়ে। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমারে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। কৃতজ্ঞতা প্রকাশ করো, কৃতজ্ঞ হইও না। আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম আল্লাহকে স্মরণ করে যখন নিজের ইজ্জতকে বাঁচানোর জন্য আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে, আল্লাহর উপরে ভরসা করে নিজের ইজ্জতকে বাঁচানোর জন্য দৌড় মারলেন, আল্লাহর কুদরত থেকে প্রত্যেকটা দরজার তালা আল্লাহ খুলে দিলেন। বলুন সুবহানাল্লাহ। শেষ দরজায় যা জুলেখা পিছন থেকে মারছে থাবা, ইউসুফ নবীর জামা ছিঁড়ে গেছে। ইউসুফ নবী বলে জামা ছিঁড়ে যায়, যাক ইজ্জত দেওয়া যাবে না। এইবার শেষ দরজায় যা দেখি কথায় আছে, যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। জুলেখার স্বামী আজিজ মিসর দাঁড়ায় আছে। স্বামীকে দেখা মাত্র জুলেখা নেকা কান্নার অভিনয় শুরু করে দিল। দেখেন না আমাদের সমাজে মহিলারা নেকা কান্নার অভিনয় করে, কথা বলার আগে কান্দে দিয়ে বলে আমার কেউ নাই, কেউ নাই তো বাঁচে আসুকা। অনেকের বউ কথা বলার আগে কান্দা দেয়, চোখে পানি লাগাই থাকে, কান্নাকাটি করে যা বলে আমরা মনে করি মেয়ে যা বলতেছে সব সত্য, ছেলের মনে হয় সব দোষ, মেয়ে মনে হয় কিচ্ছু বোঝে না, মেয়ে ফিডার খায়। এ কথা কন না কেন? মেয়ে কান্নাকাটি করে যা বলে ওটাতে মামলা জিতে যায়, আর ছেলের যে কোনো অপরাধী নাই ওটা শোনার কেউ নাই। কথা কন, রাগ করেন নাকি আপনারা? ভালো করে বোঝার চেষ্টা করবেন। কারো কারো বউ কথা বলার আগে কান্দে দেয়, ধমক দেয়, বলে চুপ চুপ, কাঁদবি না, ঘটনা কি হয়েছে খুইলে ক। তোর কথা শুনে যদি মনে হয় কাঁদা উচিত, স্বামী স্ত্রী একসাথে জামাত করে কাঁদা হয়। কথাকে বুঝতে পারছেন? অনেকের বউ আছে না ভাই, কথা বলার আগে কান্দে দেয়, চোখে মনে হয় মোটর বসায় রাখছে, টিপ দেওয়া হয় না। আছে না নাই? যে মহিলা যত কাঁদবে তার ভিতরে তত ভেজাল আছে। আমার ভাইয়েরা, জুলেখা নেকা কান্নার অভিনয় কইরা ডেকে বলে, ইউসুফকে ছেলের মতো দেখতাম, আজকে সুযোগ পাই আমার ইজ্জতের দিকে হাত বাড়াইছে, আরেকটু দেরি হয়ে গেলে সর্বনাশ হয়ে যেত। এই কথা বলে ইউসুফ নবীকে এক নয় দুই নয় 9.5 বছর মিথ্যা ধর্ষণের আসামি বানায় জেলখানায় বন্দি করেছিল। আজও পৃথিবীর জমিনে আলেমদেরকে মিথ্যা ধর্ষণের আসামি বানায়া জেলখানায় বন্দি করবে যারা, এ যুগের ডিজিটাল জুলেখা তারা। মিথ্যা ধর্ষণের আসামি বানায়া আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালামকে জেল খাটাইল জুলেখা। যুবক রে, এজন্য মনে রাখবা, তোদের দুইটা পা ধরে বলে দিয়ে যায়, শোনা আমার কথাটা একটু মনোযোগ দেওয়া শোনো, পুলিশে ধরলে বাঁচবা, র্যাবে ধরলে বাঁচবা, কিন্তু কোন নারীর ছলনার ফাঁদে, মায়ার জালে, রূপের জালে, মিষ্টি কথার ফাঁদে একবার যদি পাটা আটকে যায়, ফাঁদে পড়িয়া বোকা কান্দে রে, সারা জীবন কেঁদেও ওই কাল নাগিনীর বিষাক্ত সবল থেকে তোমরা বাঁচতে পারবা না। ওরা ছেলেদের ভালোবাসে না, ওরা ছেলেদের মন নিয়ে ব্যবসা বাণিজ্য করে।
যে যত দামি গিফট করে তারে তত বেশি ভালোবাসে। এজন্য বিয়ের আগে কোনো অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে না, জায়েজ নাই, হারাম হারাম হারাম। কথা কয় না, পাকামো করো না। ছোট ছোট বাচ্চা 20 বছর বয়স হনি, বাড়ির যাক আব্বা উত্তর পাড়া কি আমি কথা দিয়েছি, রাজি দেখলে এক চাপন না হলে দুই চাপন। পিতা মাতা রাজি হয় না, পালিয়ে যা বিয়ে করে। 3 মাস পরে ভালোবাসা আল্লাহ ভাঙে ফেলে গেছে। যেন যুবক মা বাবার মনে কষ্ট দিয়ে পিতা মাতার অবাধ্য হয়ে পালিয়ে যারা বিয়ে করবে এরা জীবনে কখনো সুখী হতে পারবে না। মা বাবার চোখের পানি ঝরায় সুখী হইবা? আগল ছেলে কোথাকার, ভালো হয়ে যাও। পিতা মাতা দোয়া করে বিয়ে দিবে যেখানে বরকত আছে, মুরব্বীদের দোয়া আছে যেখানে বরকত আছে। যেই বিয়েতে মা বাবারই দোয়া নেয়, মা বাবাই রাজি নাই, সেই বিয়ে নিয়ে জীবনে সুখী হইবা। আবেগে জীবন চলে না। আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করে। আজকে দাম্পত্য জীবনে সুখ নাই, শান্তি নাই, চতুর্দিকে অশান্তি। এই জন্য আল্লাহ বলেন আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, নিজের যৌবনটাকে কন্ট্রোল কর, নিজের যৌবনটাকে সংযত রাখো, নিজের যৌবনটা হেফাজত করো। মমিনের যৌবন হোটেলে পার্কে বিক্রি হয় না। তুমি কি মনে করো পার্কের চিপে একটা মেয়েকে নিয়ে যায় ফুল বাগানে বসে গল্প করতেছে, দুনিয়ার কেউ দেখে না? কথা বলে না কেন? কেউ না দেখলে একজন দেখেন, তিনি কে? তুমি কি মনে করো জঙ্গল প্রেম করার জন্য মঙ্গল, জঙ্গলে কেউ দেখে না? তুমি কি মনে করো যুবক একা একাই যে মোবাইল, এই মোবাইল যুব সমাজের চরিত্র নষ্ট করছে আরো বেশি। মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি। কথা বলেন। একা একা ঘরের দরজা লাগাইয়া কম্বলের ভিতরে ল্যাপের ভিতরে ঢুকে আছে না নাই? মা যখন দরজায় নক দেয়, রুবেল তোর ঘরে এখন আলো জ্বলে, বলে বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ হয়েছে তখন পড়ার ভান করে। আবার চলে গেলে আবার মোবাইলে অনলাইনে ফ্রি ফায়ার, পাবজি বাবজি, চাচাজি ভাতিজি, কত গেম আছে, কথা কয় না কেন? জুয়া, অনলাইনে জুয়া খেলে, বিপিএল আইপিএল এ বাজি ধরে, কথা বলেন। এই জন্য বিবাহের আগে ছেলে মেয়ের হাতে টাচ মোবাইল দিবেন না। আমি কি বলবো, রাগ করবেন না? দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে, সে যে স্বামী সন্তান রাইখা নাকি পলাইয়া গেছে।
আছে না ভাই? দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকীয়া প্রেম করে স্বামী রাইখা সন্তান রাইখা আর একটা পুরুষের হাত ধরে পালিয়ে যায়। যে নারী স্বামী রাইখা সন্তান রাইখা আর একটা পর পুরুষের হাত ধরে পরকীয়া প্রেম করে পালিয়ে যায়, ওটা নারী না, ওটা পাষাণী, ওটা ডাইনি, কাল নাগিনী, ওটা হলো নারী জাতির কলঙ্ক। কেমনি পারলি বোন? ও মা, কেমনে পারলা স্বামী রেখে সন্তান রেখে কেমনে পারলা আর একটা ছেলের হাত ধরতে? ঢাকার থেকে চলে গেছে জামালপুর। মানুষজন জিজ্ঞেস করতে, মা তুমি জামালপুরে বাড়ি কই? কয় ঢাকা। তো জামালপুরে? কয় আপনাদের এলাকার বল্টু কি করছে? কয় মোবাইলে এক বছর ধরে প্রেম। আর কি হয়েছে? কয় আমরা স্বামী স্ত্রীর মতো হোটেলে। আর কি হয়েছে বলবো না। তো এখন কি? কয় আগের স্বামীকে ডিভোর্স দিছি, বাচ্চা দুই তিনটা আছে, কই? কয় আমার মায়ের কাছে। তো এখন তোমার কি দাবি? কয় বল্টু আমার বিবাহ করুক, না হলে আমি জীবন এই জায়গায় দিয়ে দেবো। তো তো মরাই উচিত। তুই যে লাইনে উঠছিস রে মহিলা, তো তো মরাই উচিত। এই কথা কেন কেন? কোন পুরুষ তো তোর দূরে যায় না। যা, যে আমাকে বিয়ে কর, না হলে মরে যাবো। তোরা আসিস কে? মহিলা, লজ্জা শরম নাই তো? এত বড় অসভ্য বেহায়া কেমনে হলি তোরা?